আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে কোনো বিপদে আপদে, কঠিন মুসিবতে, শত্রু দমনে, শত্রু মোকাবেলায়, শত্রুকে বশ করতে আমরা এই দোয়াটি পড়তে পারি, যেটি আমরা সবাই জানি কিন্তু সঠিক ব্যবহার জানি না। এবং আমরা যখন কোনো শত্রু মোকাবেলায় আসি বা কোনো শত্রু শত্রুতা আমরা বুঝতে পারি, শত্রুর শত্রুতার কবলে পড়ি এবং কঠিন মুসিবত চলে আসে, হঠাৎ আমরা বিপদী হয়ে যাই, তখন আমরা কি পড়ব, কি করব এগুলো নিয়ে ভাবতে থাকি এবং আমরা কিছু অযৌক্তিক তাসবিহ, দোয়া এগুলো করতে থাকি, যেগুলো ওই সময়ের জন্য প্রযোজ্য নয়। আমরা কঠিন মুসিবতের সময় হঠাৎ বিপদ আসলে আমরা যে দোয়াটি পড়ব সেটি সহিহ বুখারীর হাদিস থেকে প্রমাণিত এবং এটি পড়লে অবশ্যই আপনি উপকৃত হবেন। শত্রু দমন হবে, শত্রু মোকাবেলায় আপনি এটি পড়তে পারেন, শত্রু আপনার কাছে পরাজিত হবে এবং ইনশাআল্লাহ কঠিন মুসিবত আল্লাহ পাক সমাধান করে দিবেন বা কঠিন মুসিবতের সময় আল্লাহর সাহায্য আসবে। দোয়াটি একেবারে সহজ, সবাই জানি, যেটি হচ্ছে hasbunallahu wa nimal wakil। কোরআনুল কারীমের বিভিন্ন সূরা থেকে অংশবিশেষ জুড়ে দিয়ে এই দোয়াটি এইভাবে করা যায়, hasbunallahu wa nimal wakil, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এটি চমৎকার একটি দোয়া, সবাই আমরা জানি এবং আমরা তো বলি যে হ্যাঁ আমরা তো এটা পড়ি, আমরা তো করি। শুধু করি আর পড়ি বললে হবে না, আমরা একাগ্র বিশ্বাস নিয়ে আল্লাহ পাকের উপরে ভরসা করে যখন কোনো শত্রুর মোকাবেলায় আসব, বিপদে পড়ব বা আমরা কঠিন কোনো মুসিবতের সময় এটি যখন পড়ব, একাগ্র চিত্তে এক আল্লাহর উপরে ভরসা করে বিশ্বাস নিয়ে অনবরত পড়তে থাকব এবং শত্রুর দিকে ফুঁক দিব। এটি পড়ব আর শত্রু যেদিকে আছে সেই দিকে ফুঁক দিব। hasbunallahu wa nimal wakil, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির পড়ে যেদিকে শত্রু আছে মনে করেন সেই দিকে ফুঁক দিবেন। শত্রু একেবারে সামনে থাকুক আর পাঁচশো মাইল দূরে থাকুক, সমস্যা নাই, যে দিকে আছে সেই দিকে মুখ করে তার দিকে ফুঁক দিবেন, কোনো সমস্যা নাই। বাহিরে গিয়ে দিতে হবে না, ঘরের ভিতর থেকে দিলেও হবে। ইনশাআল্লাহ দেখবেন ওই শত্রু বা ওই শত্রু সমূহ ধীরে ধীরে নরম হবে, আপনার শত্রুতা করতে পারবে না এবং তারা পরাজিত হবে। পরীক্ষিত আমল, সহজ দোয়া এবং কার্যকর ফলাফল। hasbunallahu wa nimal wakil, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আর আমাদের বেশিরভাগ প্রয়োজন হচ্ছে শত্রুকে দমন করা। শত্রু দমন করার জন্য এটি একটি বিখ্যাত আমল, বিখ্যাত পরীক্ষিত একটি আমল, বিনামূল্যে করার আমল। শত্রু দমনের হাজারো তাবিজ তোমার, হাজারো মোল্লা কবিরাজের জিনিসপত্র ব্যবহার করার চাইতে বিনামূল্যে নিজের আমল দিয়ে শত্রু দমন করুন। আর শত্রুতা পয়দা হয়, শত্রুতা হয় এমন কাজ থেকে বিরত থাকুন। আশা করি বুঝতে পেরেছেন, সবাই উপকৃত হবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।